নমস্কার বন্ধুরা, তো আজকে আমি শেখাবো আপনি কিভাবে আপনার মোবাইল থেকে ফোনপে অ্যাকাউন্ট বানাবেন। তো এখনও আপনি যদি ফোনপে অ্যাকাউন্ট বানাননি তো এই ভিডিওতে আমি সেই নিয়ে কথা বলবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটা দেখে ফোনপে কিভাবে বানায় আমরা দেখে নিই। তো ভিডিও শুরু করার আগে বলবো, আপনি যদি প্রথমবার চ্যানেলটা ভিজিট করছেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে এবং অবশ্যই একটি লাইক করে দেবেন। তো চলো বন্ধুরা, বিনা স্কিপ করে ভিডিওটা দেখা যাক।
এখন আমরা চলে এসেছি মোবাইল স্ক্রিনে। এখানে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে আপনি আপনার মোবাইল থেকে ফোনপে অ্যাকাউন্ট বানাতে পারেন। তো চলো বন্ধুরা, সবার প্রথম আমাদেরকে প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর এখানে আমাদেরকে ফোনপে লিখে সার্চ করতে হবে এবং ফোনপে ইনস্টল করতে হবে। তো বন্ধুরা, অলরেডি আমার ইনস্টল করা আছে, তো আমি এখানে ওপেন করব। তো বন্ধুরা, এখানে ওপেন করার পর এখানে আপনাকে মোবাইল নাম্বার দিতে হবে। তো বন্ধুরা, একটা কথা বলে রাখি, এখানে আপনাকে সেই মোবাইল নাম্বারটাই দিতে হবে যেটা আপনার ব্যাংকের সাথে লিঙ্ক আছে। তো আমার যেটা ব্যাংকের সাথে লিঙ্ক আছে আমি সেই মোবাইলটা অ্যাড করে দিলাম। তারপর এখানে কিছুক্ষণ ওয়েট করে এখানে এন্টার 4 ডিজিট পাসকোড এখানে আসবে, আপনি আপনার পাসকোড দিয়ে দেবেন। তো বন্ধুরা, আমার অলরেডি ভেরিফাই করা আছে, তাও আমি আপনাকে সবটা করে দেখাবো। তো ফোন নাম্বার দেওয়ার পর এখানে আপনাকে ভেরিফিকেশন কোড দেওয়ার পর এখানে আপনার এখানে এন্টারপ্রাইজ খুলে যাবে। তো বন্ধুরা, এখানে আপনাকে প্রথমে উপরে চলে যেতে হবে। এখানে আপনি আপনার একটা প্রোফাইল ফটো অ্যাড করে দিতে পারেন। তো আমার অলরেডি অ্যাড করা আছে, আমার ব্যাংক অলরেডি বানানো হয়েছে। তো এখানে আপনি যেপর এখান থেকে আপনি আপনার অলরেডি ছবি অ্যাড করে দিতে পারেন। তো তারপর কি করতে হবে বন্ধুরা, আপনাকে ব্যাক করার পর একটু স্ক্রল করতে হবে। স্ক্রল করার পর এখানে ম্যানেজ পেমেন্ট লেখা আছে, এখানে আপনাকে ভিউ অলে ক্লিক করতে হবে। তারপর একটু যে এখানে ইউপিআই ব্যাঙ্ক অ্যাকাউন্ট, ইউপিআই ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। ইউপিআই ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে আপনাকে অ্যাড নিউ ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। এবারে এখানে আপনার কোন ব্যাঙ্ক আছে আপনি সেখানে সেটা সিলেক্ট করে দিতে পারেন। তো আমার অলরেডি এখানে করা যায়। তো আমি এখানে করার পর এখানে আপনার এখানে পিন চাইবে, তো আপনি এখানে পিন দিতে পারেন। তো এখানে আপনাকে পিন করার পর এখানে আপনার কিছুক্ষণ ওয়েট করতে হবে। কিছুক্ষণ ওয়েট করার পর এখানে আপনার পিন অলরেডি সেট হয়ে যাবে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড হয়ে গেছে। তো আমি টাকা সেন্ড করে আপনাদেরকে প্রুফ দেখাচ্ছি। তো আপনাদেরকে তার জন্য টু মোবাইল নাম্বারে যেতে হবে। টু মোবাইল নাম্বার যাওয়ার পর এখানে আপনি অলরেডি কারোর টাকা পাঠাতে পারেন। তো আমি এখানে অলরেডি টাকা পাঠাচ্ছি। তো অ্যামাউন্ট এখানে আমি 1 টাকা প্রথমে পাঠিয়ে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমার অলরেডি 1 টাকা চলে গেছে। তো আপনি এভাবে ফোনপে অ্যাকাউন্ট খুলতে পারেন। বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এইটুকুই। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আমি আপনাদেরকে আরও দিতে পারি।